Kon Kananer Phool.
Yes ma'am.
বৃষ্টি, যে ল্যাবে আমাদের কাজ হয় সেখানে আমাদের কজন পেশেন্টকে রেফার করা আছে গো?
তা প্রায় 5-6টা তো হবেই।
সব কটা ক্যান্সেল করে দাও, ওদের সঙ্গে আমরা আর কাজ করবো না।
তাহলে তো ম্যাম পেশেন্ট পার্টিদের বলে দিতে হবে যে আমরা তাদের কোথায় রেফার করব।
ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টারে রেফার করে দাও।
কিছু হয়েছে ম্যাম?
আমাদের প্রফেশনের সততাটাই হচ্ছে আসল। পেশেন্টরা আমাদের ভরসা করে, আমাদের উপর বিশ্বাস করে। সেটাই যদি না আমি রাখতে পারি তাহলে আমার এই প্রফেশন ছেড়ে দেওয়া উচিত।
ম্যাম ওরা কি কিছু ভুল করেছে? মানে ইচ্ছাকৃত ভুল?
একদমই ইচ্ছাকৃত ভুল। ওরা পেশেন্টের কথায় আমাকে ভুল রিপোর্ট পাঠিয়েছে।
সে কি পেশেন্টের কথায় আপনাকে ভুল রিপোর্ট পাঠিয়েছে? ওদের সঙ্গে আমাদের এতদিনের রিলেশন, বলতে গেলে আমরা যাদেরকে রেফার করি তাদের উপরেই ওদের সেন্টার চলে।
আমি যদি সবকটা পেশেন্টের রিপোর্ট চেয়ে না পাঠাতাম আমি জানতেই পারতাম না।
কিন্তু ম্যাম এবার না হয় ধরা পড়েছে, এর আগে ওরা কি করেছে কে জানে। কোন পেশেন্ট এটা করেছে ম্যাম?
মানব চৌধুরী।
মিস্টার মানব চৌধুরী? কেন ম্যাম, উনি কি চান না ওদের কোনো ইস্যু হোক?
সেটা আমি নিজেও বুঝতে পারছি না। আমি মানবকে ফোন করছি, ফোনটাও ধরছে না। দাঁড়াও তো, ওদের বাড়িতে একটা ফোন করি।
ম্যাম আমি যাচ্ছি, আমি সমস্ত পেশেন্টদের ফোন করে বলি যে ওদের কোথায় রেফার করা হবে।
যা।
Okay ma'am.
Doctor ঝাঁসি ফোন করেছিল কেন?
হ্যালো,
হ্যালো, মানব বলছি। ফোন করেছিলেন?
হ্যাঁ, তুমি বোধহয় মিটিংয়ে ব্যস্ত ছিলে।
হ্যাঁ, আমি মিটিংয়ে ছিলাম, আসলে ফোনটা চেম্বারে ফেলে গিয়েছিলাম। বলুন।
আমি বাধ্য হয়ে তোমার বাড়িতে ফোন করেছিলাম। মানসী এক্ষুনি আমার চেম্বারে আসছে, তুমিও চলে এসো।
কেন, Any problem?
Of course problem. মানে এই ধরনের প্রবলেম আমার মেডিকেল প্রফেশনে এতদিন আমি ফেস করিনি।
কি হয়েছে আমি কিন্তু বুঝতে পারছি না,
কি হয়েছে সেটা তুমি খুব ভালো করে জানো মানব।
একটু পরিষ্কার করে বলবেন?
Don't make me fool Manab. তুমি জানো তুমি কি করেছো। তুমি যেটা করেছো সেটার জন্য আমার ক্যারিয়ারে ব্ল্যাক স্পট পড়তে পারে, জানো?
তুমি জানো একটা পেশেন্টের ভুল চিকিৎসা হলে তার কি ক্ষতি হতে পারে? সবকিছু জেনে শুনে তুমি এটা কি করে করলে, অথচ এটার জন্য আমি কোনোভাবে দায়ী নই।
দেখুন ম্যাডাম, আপনি আমার কথাটা শুনুন।
হ্যাঁ, আমি তোমার কথা শুনবো। আমি জানতে চাই তুমি কেন রিপোর্ট চেঞ্জ করেছো। তুমি এক্ষুনি এসো।
শুনুন, আমি একটা কাজ করছি, আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কাছে যাচ্ছি, ঠিক আছে? আপনাকে গিয়ে আমি বললে আশা করি আপনি বুঝতে পারবেন। শুনুন, একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, প্লিজ রাখবেন। আমার আগে যদি ওখানে মানসী যায় ওকে কিচ্ছু জানাবেন না, প্লিজ। হ্যালো।
আপনি ঠিকই বলেছেন, আঘাত সামান্য হলেও নার্ভের ওপর অনেক সময় প্রচণ্ড চাপ পড়ে। এই সময় খুব কাছের লোক পাশে থাকলে ভালো হয়।
যাও, তুমি ওর কাছে যাও, আমরা বাইরে অপেক্ষা
হ্যাঁ
কাছের লোক পাশে থাকলে ভালো হয়।
করছি।
হ্যাঁ হ্যাঁ।
আশ্চর্য, এরা এরা বলছেটা কি? এসবের মানে কি? এরা কি বলতে চায়? মানসী সুস্থ হয়ে গেছে, আমি সামনে গিয়ে দাঁড়ালেই পট করে মরে যাবে? হ্যাঁ, ফুত, বোকা বোকা যত সব। কেউ বুঝতে চাইছে না যে ও আমারও আত্মীয়, আমি ওর কাছের লোক। বলে আমার একমাত্র কাছের ননদ, আমি কত টেনশনে আছি। আমাকে কি আর ওভাবে আটকে রাখা যায়? এই অ্যাক্সিডেন্টটা থেকেই একটা কিছু ঘোটালা বার করতে হবে। কেমন যেন একটা গন্ধ পাচ্ছি।
Kon Kananer Phool.